1000 টাকার যে প্রোডাক্টটা দেখেন আপনি হাতে নিলেই, আর আমার যে প্রোডাক্টটা এই যে দেখেন হাতে নিলে কোনো তেরা বাঁকা হয় না। আর এটা দেখেন হাতে নিলে দেখেন দেখতে পারতেছেন এই যে 1000 টাকার এন্টি কিক বার। আপনার এই যে পরবর্তী কাজগুলো দেখাই, 1000 টাকার এন্টি কিক বার আর 2000 টাকার এন্টি কিক বার মধ্যে পার্থক্যটা এই যে দেখেন, এখানে লক হচ্ছে 1 2 3 4টা, আর লক দেখেন অনেক ছোট, অনেক চিকন, তো অনেক চাপ দিলে, আর এটার মধ্যে কিন্তু এই যে এটার মধ্যে কিন্তু আসতেছেই না এই লক। আল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে দেখাতে যাচ্ছি এবং বোঝাতে যাচ্ছি। আমার অনেক ক্লায়েন্ট আমাকে দীর্ঘদিন যাবৎ ফোন করে বলতেছে যে আপনাদের এন্টি কিক বার খুব ভালো লাগছে দেখে নিতে যাচ্ছি। তারপর যখন আমার প্রাইসটা বলি যে আমার এটা তুরস্কের এন্টি কিক বার, তো আমার প্রাইস তো 2000 টাকা। তখন অনেক ক্লায়েন্ট বলে যে আপনার ইউটিউবে 1000 টাকা দেয়া, তো আপনি 2000 টাকা চাচ্ছেন কেন? তো ভিউয়ার্স, এই ভুলটা ভাঙানোর জন্য আমার এই ভিডিওটা আপনাদের সামনে হাজির করা। তো ভিউয়ার্স দেখতে থাকুন যে আমার যে প্রোডাক্ট, এই যে দেখুন আমাদের যে প্রোডাক্টটি, এটা হচ্ছে টেকনোলজি অফ তুর্কি, তুরস্কের প্রযুক্তিতে তৈরি এন্টি কিক বার। আপনার তুরস্কের প্রযুক্তিতে তৈরি এন্টি কিক বারটি দেখেন, এখানে আপনার 1 2 3 4 5টা হোল, আর যে লকটা একদম ইজিলি লক, এই যে ইজিলি লক আপনি যে কোনো ইয়াতে ইজিলি লাগাইতে পারতেছেন, আবার ইজিলি এখানে লাগাইতে পারতেছেন। আবার দেখেন এই যে এই সাইডটা আবার চা দিবেন, এই যে ইজিলি আপনার হয়ে যাচ্ছে। মোট কথা আবার ইজিলি এই যে আপনার যে কোন জায়গায় আপনি সহজে স্থানান্তর করতে পারতেছেন। আর এই যে কাভারটা দেখেন অনেক মজবুত, যে কাভারটা অনেক মজবুত, আর এটার ওয়েটও অনেক হেভি, আর এটা অনেক হেভি একটা এন্টি কিক বার, যেটি আপনার 2 4 5 বছরেও এন্টি কিক বার কিচ্ছু হবে না। তো ভিউয়ার্স, আমার যে এন্টি কিক বারটি প্রাইস 2000 টাকা, তার সাথে 1000 টাকার যে এন্টি কিক বারটা এটা কম্পেয়ার করবো এখন আমি আপনাদের সাথে তুলে ধরবো। তো যে সব ক্লায়েন্ট আমাকে বলেন যে 1000 টাকা এন্টি কিক বার, তারপরে আমি দেখতে পেলাম যে ঠিক আছে ক্লায়েন্টদের কথা ভুল না। তো একটা ইউটিউব চ্যানেল ফেক তৈরি করছে, তৈরি করে আমার নাম্বার, আমার অ্যাড্রেস, আমার ইউটিউব চ্যানেলের নাম Agro Mchinery DB এবং আমার যতটা এন্টি কিকবারের টাইটেল আছে সবগুলো ওনার ডেসক্রিপশন বক্সের মধ্যে আপনার কপি পেস্ট করে দিয়ে দিছে, যার কারণে ওইখানে আমার নাম্বারটা পায়। আর উপরে দেয়া এন্টি কিকবারের মূল্য 1000 টাকা আর 1600 টাকা। এখন আমি তো অবাক হয়ে যাই, 1000 টাকা 1600 টাকার এন্টি কিকবার তো আমার নাই। তারপর আমি একজন আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইলো যে এই তো আপনার চ্যানেল। পরে বললাম যে ভাইজান এটা আমার চ্যানেল না, এটা অন্য একজনের চ্যানেল, উনি আপনার কপি করছে এটাকে, এই যে কপি করছে ভিউয়ার্স। এই যে 1000 টাকার যে প্রোডাক্টটা দেখেন আপনি হাতে নিলেই, আর আমার যে প্রোডাক্টটা এই যে দেখেন হাতে নিলে কোনো তেরা বাঁকা হয় না। আর এটা দেখেন হাতে নিলে দেখেন, দেখতে পারতেছেন এই যে 1000 টাকার এন্টি কিক বার। আপনার এই যে পরবর্তী কাজগুলো দেখাই, 1000 টাকার এন্টি কিক বার আর 2000 টাকার এন্টি কিক বার মধ্যে পার্থক্যটা এই যে দেখেন, এখানে লক হচ্ছে 1 2 3 4টা, আর লক দেখেন অনেক ছোট, অনেক চিকন, তো অনেক চাপ দিলে, আর এটার মধ্যে কিন্তু এই যে এটার মধ্যে কিন্তু আসতেছেই না, এই লকের মধ্যে দেখেন আমি যা তাও দিচ্ছি, এই যে এই জায়গায় কিন্তু আসতেছে না, মানে এই লকটার মধ্যে আসতেছে না, মানে একটা দুইটা তিনটা লক কাজ করবে। তারপর এই যে আর অনেক চিকন থাকায় হ্যাঁ গেল এখানে। আর পরবর্তী এ পাশে দেখেন আপনার এই যে 1 2 3 4 5, মানে এক পাশে 4টা লক আরেক পাশে 5টা লক। আর আমার তুরস্কের যে এন্টি কিকবারটি দেখেন এ পাশে 5টা লক, আবার এ পাশে 5টা লক। আর এটা অনেক হেভি, অনেক ওয়েট, অনেক মজবুত। আর ভিউয়ার্স এই যে যখন আমি এটাকে এখানে আনি, এই যে দেখেন এন্টি কিকবারের অবস্থা, এটা হচ্ছে আপনার 1000 টাকার এন্টি কিক বার। হ্যাঁ 1000 টাকার এন্টি কিক বার। আর এই যে আমার এন্টি কিক বার। এখন ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন যে কপির জিনিস আর এই যে তুর্কির প্রোডাক্ট, এই যে দেখেন ভিউয়ার্স। আর দয়া করে আমাকে কেউ ডিস্টার্ব করবেন না, বলবেন না যে আপনার প্রোডাক্ট দেখছি 1000 টাকা, এটা অন্য একটা ফেক একটা ইউটিউব চ্যানেলে আমার সব কিছু লিখে ওইখানে কপি পেস্ট করে দিচ্ছে।
আমি এখন বিদায় নেব। আপনার চ্যানেলটি যদি কারোর পছন্দ হয় তাহলে আপনি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সরাসরি পেতে পারেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে অতি সহজে পৌঁছে যায়।